আল্লাহ মেহরবানি করে আল্লাহ আপনার কিছু বান্দাদেরকে নিয়ে আল্লাহ পবিত্র সফর মাসের দ্বিতীয় জুমাবারে আল্লাহ আপনার মহান হুকুম পালন করে এসে আল্লাহ আপনার কিছু বান্দাদেরকে নিয়ে আল্লাহ আপনার এক বান্দার অফিসের মধ্যে বসে আল্লাহ নতুন বই উদ্বোধনী ক্লাস ইসের মধ্যে অনুষ্ঠানে বসে আল্লাহ আপনার শাহী দরবার আমরা হাত উত্তোলন করেছি। আল্লাহ কাজ করে আপনি আমাদের হাত দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ কাজ করে আল্লাহ আপনি Aspect সিরিজের আল্লাহ নতুন বই বই যেটা উদ্বোধনী হইতেছে আল্লাহ খাস করে আপনি আর বারাকত দান করেন। আল্লাহ খাস করে আপনি আমাদের দোয়াখানিকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এর সাথে আল্লাহ যারা জড়িত আছে আল্লাহ বিশেষ করে আল্লাহ এই আসপেক্টের আল্লাহ এমডি সহ আল্লাহ যত কর্মকর্তা কর্মচারী যারা আছে আল্লাহ সকলকে আপনি সুস্থতা দান করেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বাংলাদেশ টু পয়েন্ট ও, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে আমাদের লঞ্চিং লাইফে অন্যরকম বাংলাদেশ বা ব্যতিক্রমী এক বাংলাদেশের মধ্য দিয়ে আমরা নতুন জীবনের সূচনা করতে যাচ্ছি এবং সেই সাথে তোমাদেরকে আমরা আরও বিগ কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এই যে এতগুলো প্রিয় প্রিয় মুখ তোমাদের সামনে চলে আসছে। সো আমাদের আমরা যে কাজটা সবসময় করতে পারি তোমাদের জন্য, তোমরা যেমন আমাদের নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছো, নতুন করে সব কিছু সাজানোর প্রক্রিয়া আমাদের মধ্যে তোমরা জাগরণ করে দিয়েছো, ঠিক সেইভাবে আমরা আমাদের যে যেতটুকু জায়গা নিয়ে আমরা কাজ করছি তোমাদের স্বপ্ন পূরণে, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, সেই স্বপ্ন পূরণে আজকে আমাদের যে লঞ্চিং লাইভ হবে, লাইভে আমরা তোমাদেরকে বলে দিতে চাই, আমরা তোমাদের সেই মানে নতুন বাংলাদেশে স্বাগত জানাতে আমাদেরও নিজেদের ভিতরে অনেক পরিবর্তন আমরা নিজেদের ভিতরে নিয়ে আসছি। সো আমাদের এই পরিবর্তনের যে জায়গাটা সেটা হচ্ছে অ্যাডমিশন সিরিজ। অ্যাডমিশন সিরিজের আজকে আমরা আসলে তোমাদেরকে বলতে চাই সেটি হচ্ছে আমরা যে যে বইগুলো নিয়ে আমরা তোমাদের আজকে সামনে নিয়ে আসবো সেটা হলো aspect বেসিক সিরিজ, যাদের টার্গেট বেসিক্যালি ভার্সিটি, পাশাপাশি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ, এবং তাদের জন্য আসলে আজকের মানে হচ্ছে এটা। এবং আমরা সবাইকেই স্বাগত জানাবো, কারণ হচ্ছে আমরা আমাদের আজকের এই লঞ্চিং লাইভের মাধ্যমে বুঝতে পারবো যে আমরা কি কি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছে এবং কোন কোন বইতে আসলে কিভাবে হয়েছে, বাংলাদেশে সায়েন্সের জন্য aspects বেসিক সিরিজ কেন অতুলনীয়, কেন সেরা, এই বিষয়গুলো আমি তোমাদের সাথে কথা বলবো। আমাদের সাথে আসলে মানে হাজির হয়েছে আমাদের আর লেখক বৃন্দের যারা সামনে থেকে নেতৃত্ব দেয় তাদের একাংশ, আমাদের বিশাল একটা লম্বা প্যানেল যারা হচ্ছে সবসময় পর্দার অন্তরালে কাজ করে, তাদেরকে আমরা তোমাদেরকে দেখাতে পারি না, কিন্তু আমাদের যারা ফ্রন্ট লাইনে সবসময় আছে আমি তাদেরকে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। সো আমি এখন আসলে আমরা আছি এখানে ফিজিক্স ডিপার্টমেন্ট, ফিজিক্স ডিপার্টমেন্টে আছে হচ্ছে নাইম ভাই, রেজাউল ভাই, এবং হচ্ছে আছে হলো ম্যাথ ডিপার্টমেন্ট, ম্যাথ ডিপার্টমেন্টে আছে সুমন, রিয়াদ এবং ফাহিম, এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে একদম শুরু থেকেই আমি আছি তোমাদের সাথে, এবং বায়োলজি ডিপার্টমেন্টে আছে তোমাদের মেহফুজ ভাইয়া।
মনে করি যে নতুন বাংলাদেশে তোমরা সকলেই ভালো আছো। ভাইয়া যে কথাটা বলতে বললো আমাকে যে আমরা Aspect বায়োলজি বইটা কেন পড়ব। দেখো, আমি সবসময় বলে থাকি যে বায়োলজি প্রিপারেশনের জন্য মেইন বই ম্যান্ডেটরি। কারণ তুমি যদি বলো যে তোমার বেসিক সমৃদ্ধ যে পড়াশোনাটা, এইটা করার জন্য মেইন বই অবশ্যই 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 লাগবে, এইটার বিকল্প কখনোই হতে পারে না। এবং তুমি এটাও বলতে পারো যে শুধু মেইন বই পড়েও চান্স পাওয়া যায়। তো এখন প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া তাহলে Aspect বায়োলজিটা আমরা কেন পড়বো যদি মেইন বই পড়েই চান্স পাওয়া যায়? এখন তোমার কাছে তুমি একটা গন্তব্যে যাবা, তোমার হাতে অপশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে তোমার মনে করো তুমি বাস দিয়ে যেতে পারবা, আর একটা প্লেন দিয়ে যেতে পারবা। তো এই যে দুইটা অপশনের মধ্যে তোমার জন্য মোস্ট সুইটেবল হচ্ছে প্লেন দিয়ে যাওয়া। জার্নিটা হচ্ছে রিল্যাক্সিয়াস হবে, যাইতে পারবা দ্রুত, সময় সেভ হবে। তো এখানেও ব্যাপারটা সেম, যে মেইন বই থেকে যখন তুমি প্রিপারেশনটাকে নিবা, মেইন বইটা পড়ার পর সেই মেইন বইয়ের মেইন বইয়ের যে জিস্ট যে জিনিসগুলো আছে, ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে, সেগুলোকে যদি তুমি সব একসাথে পেয়ে যাও, এবং প্রিপারেশনের জন্য অধিকতর গুরুত্বপূর্ণ হচ্ছে বিগত সালের প্রশ্নগুলোকে কনসেপ্ট ওয়াইজ হচ্ছে সলভ করা বা টপিকস ওয়াইজ হচ্ছে সলভ করা। আমরা হচ্ছে যেটাই বলি না কেন আর কি, আমরা কনসেপ্ট ওয়াইজ বলি বা টপিকস ওয়াইজ বলি, এই জিনিসগুলো কিন্তু তুমি Aspect বায়োলজিতে পেয়ে যাবা। এবং আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, তোমার Aspect বায়োলজি বই কেনার দরকার নেই। তুমি বাজারে যাবা, বাজারে যেয়ে এই Aspect বায়োলজি ব্যতীত বায়োলজির আরও যে যে বইগুলো পাওয়া যায় সেইগুলো লাইব্রেরিওয়ালাকে বলবা যে ভাই মামা এই বইগুলো দেন তো, বায়োলজির কি কি বই আছে। তারপরে একটা চ্যাপ্টার কম্প্যারিজন করবা যে দুই তিনটা বইয়ের মধ্যে কম্প্যারিজন করার পর তোমার যদি মনে হয় যে Aspect বায়োলজি বইটা বেস্ট বা বাকিগুলোর চেয়ে Aspect বায়োলজি বইটা ভালো, তাহলে তুমি কিনবা, আদারওয়াইজ তোমার কেনার দরকার নাই। তুমি নিজের টাকা নষ্ট করে কেন খারাপ বই কিনবা, তাই না? সো এইটা হচ্ছে একটা বিষয়। এবার যে Aspect বায়োলজি বইটা আসলে কেন ব্যতিক্রম, তোমরা যদি বইটা খুলে দেখো যে প্রত্যেকটা চ্যাপ্টারের সবচেয়ে মেইন কথা যে বায়োলজি কিন্তু শুধু একটা বই পড়লে প্রিপারেশন হয় না। মানে আমি মেইন বইয়ের কথা বলি যে একটা বই পড়লে প্রিপারেশন হয় না, একাধিক বই পড়তে হয়। তো Aspect বায়োলজি বইটাতে যেটা করা হয়েছে, সবগুলো বইয়ের একটা কম্পাইল তথ্য এখানে দেওয়া আছে। যে তোমরা যদি দেখো যে Hasan sir, Ajmal sir, Azibur sir, Bilkis Banu madam, Alim sir সহ আরও যে রাইটারের বইগুলো আছে, সবগুলো বইয়ের তথ্যগুলো এক জায়গায় করে দেওয়া হচ্ছে Aspect বায়োলজিতে। তার মানে দেখো যে তোমার বাজারের অনেকগুলো বোর্ড বই কিনতে হচ্ছে না, সবগুলো বইয়ের তথ্য একটা বইতেই তুমি পাচ্ছ। তার মানে তোমার একটা বোর্ড বই হলেই হয়ে যাচ্ছে, সেটা হাসান স্যার এবং আজমল স্যারের বই হলেই হয়ে যাচ্ছে। আর পাশাপাশি হচ্ছে Aspect বায়োলজি বইটাতে তুমি বাকি রাইটারদের ইনফরমেশনগুলো পেয়ে যাচ্ছ যেগুলো দরকারি। ওকে, এটা এক নম্বর পয়েন্ট।
দুই নাম্বার পয়েন্ট, প্রত্যেকটা কনসেপ্ট বা টপিকস আমরা যাই বলি না কেন খুব সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে, যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন, অতিরিক্ত কোনো কিছু লেখা নাই, যেটা দরকার সেটাই লেখা আছে। তারপর সেই টপিকসটা তুমি যখন ভালো করে পড়বা, পড়া শেষে দেখবা ওই টপিকসটা আন্ডারে প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্ন আছে এগুলো সব সুন্দর করে হচ্ছে সাজানো গোছানো হচ্ছে দেওয়া আছে। তার মানে একটা টপিকস পড়লা, টপিকস পড়ার পর সেখান থেকে কি কি প্রশ্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আসছে, মেডিকেলে আসছে, ডেন্টালে আসছে, আর্ম ফোর্সেসে আসছে, যখন তুমি এগুলো দেখতে পারলা তখন দেখবা ওই টপিকসটা তোমার ক্লিয়ার। এবং যারা ফার্স্ট টাইমার আছে তাদের ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন আসে, দেখবা প্রত্যেকটা টপিকস বা কনসেপ্টের শেষে হচ্ছে রিটেন প্রশ্ন দেওয়া আছে যে সম্ভাব্য এই রিটেনগুলো হচ্ছে হতে পারে এই টপিকসটা থেকে। এরপর হচ্ছে চ্যাপ্টারের শেষে very very data at a glance, তোমার একটা চ্যাপ্টারের কি কি গুরুত্বপূর্ণ ডেটাগুলো আছে সেগুলো হচ্ছে এক নজরে দেওয়া আছে। তারপর হচ্ছে কনসেপ্ট টেস্ট দেওয়া আছে, কনসেপ্ট টেস্টের মধ্যে এমসিকিউ, রিটেন বোথ আছে। তার মানে কি তোমার প্রিপারেশনটা একটু সহজ হয়ে যাচ্ছে। মেইন বইয়ের পাশাপাশি এটাকে তোমরা অবশ্যই পড়বা, যে আমরা এটাকে বলে থাকি যে মেইন বইয়ের হচ্ছে মডারেট করে এই বইটা হচ্ছে সাজানো, যেটা তোমার প্রস্তুতিকে অনেক বেশি সহজ করবে, তোমার রাস্তাটাকে ইজি করে দিবে, আরেকজনের চেয়ে সহজ হবে। যে শুধু মেইন বই পড়ে পরীক্ষা দিতে যাবে আর তুমি মেইন বইও পড়ছো, তুমি এই বইটাও পড়ছো, তার মানে ওর চেয়ে তুমি আগায় থাকবা, ওর চেয়ে তোমার রাস্তাটা সহজ হবে, তুমি ওর চেয়ে মোর স্কিলফুল হবা। সো এই বিষয়গুলোকে মাথায় রেখে আমি তোমাদের বলবো, বই কেনার কথা আমি বলবো না, আমি বলবো লাইব্রেরিতে গিয়ে বই দেখো, কম্পেয়ার করো, যদি ভালো লাগে নিবা, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই।
এই তো গেল আমাদের বায়োলজি। আসলে কথাই বলে বায়োলজি ইনফরমেশনে ভরা, তথ্য মনে থাকে না, তথ্য মনে রাখার জন্য যেভাবে দরকার ছিল সেই প্রেজেন্টেশন, গ্রাফিক্যাল প্রেজেন্টেশন হচ্ছে Aspect বায়োলজি। এবার আমরা শুনবো হচ্ছে আসলে Aspect ফিজিক্স কেন হিট বাংলাদেশে। তোমরা জানো যে বাংলাদেশে যদি তোমার টপ লেভেলের কাউন্টিং করা হয় তার মধ্যে সবচেয়ে বেশি যে বইটি সেলিং পয়েন্টে আছে সেটা হচ্ছে Aspect ফিজিক্স। কেন Aspect ফিজিক্স, আসলে কিভাবে বা সাজানো, এটা আমি আমন্ত্রণ জানাচ্ছি।
আসলে সংক্ষেপে একটু আমরা আলোচনা করি। অলরেডি তোমাদের মেহফুজ ভাই কিন্তু বলে দিছে আসলে কেন সহায়ক বইগুলো আসলে তোমরা পড়বা। সো আমরা আসলে ওই ব্যাপারগুলোতে এখন যাচ্ছি না, আসলে আমরা একটু সরাসরি আমাদের Aspect ফিজিক্স বইটা আসলে কেন বাংলাদেশে এত ফেমাস এবং হচ্ছে কেন এই জিনিসটা হচ্ছে শিক্ষার্থীরা কেন হচ্ছে মোর প্রায়োরিটি দিয়ে থাকে এই বইটাকে। শুরুতে যদি আমি বলতে চাই যে তুমি যে কোনো আমরা যখন হচ্ছে তপন স্যার বা আমির স্যারের বইগুলো পড়ে আসি বা আমরা যখন একাডেমিকভাবে যখন বইগুলো পড়ি তখন এখানে আসলে হিউজ ইনফরমেশন থাকে। তো এইচএসসি স্টুডেন্টরা যখন হচ্ছে অ্যাডমিশন নামক একটা স্টেজে যখন চলে আসে তখন তারা খুব অল্প টাইম পায়, হ্যাঁ দুই থেকে তিন মাস একটা সময় পায়। তো এই সময়ের ভিতরে আসলে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে একটা প্রিপারেশন নেওয়া যায় সেটা তাদের জন্য একটা কনসার্নের বিষয় হয়ে দাঁড়ায়। সো আসলে আমরা এই যে সহায়ক যে বইগুলোর কথা বললাম, যে Aspect ফিজিক্স যে বইটা আছে এখানে আসলে ওইরকমভাবেই তোমাদের সাজানো আছে, যেহেতু তোমরা উইদিন একটা এই শর্ট টাইমের মধ্যে তোমরা একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো। তো মূলত আমি আমাদের যে চ্যাপ্টার মানে আমাদের ফিজিক্সের যে আর টোটাল যে আউটলুকটা আছে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই যে কেন আসলে মানে স্টুডেন্টরা এটার প্রতি বেশি আসলে ঝুঁকে থাকে। তো আমি যে শুরুতে আলোচনা করতে চাই, আমাদের বইটা টোটাল হচ্ছে পাঁচটা স্টেপে সাজানো। এখানে শুরুতে থাকবে তোমার প্রথমের দিকে একটা চ্যাপ্টার ম্যাপ দেওয়া থাকবে, আসলে একটা এই চ্যাপ্টারটা আসলে কীভাবে সাজানো আছে সেটা ওভারঅল একটা মানে ভিউ দেওয়া থাকে। দেন প্রথমে থাকবে হচ্ছে থিওরি পার্ট, দেন হচ্ছে একটা গাণিতিক পার্ট থাকবে, তিন নাম্বার হচ্ছে এনসিটিবি এবং এইচএসসি বোর্ড কোয়েশ্চেনগুলো থাকবে, চার নাম্বারে থাকবে হচ্ছে অ্যাট এ গ্লেন্স, হ্যাঁ এই যে টোটাল যে অবজেক্টটা তার একটা সামারি সে দেওয়া থাকবে, এবং পাঁচ নাম্বার হচ্ছে তোমার নিজের যে দক্ষতা যাচাইয়ের জন্য একটা কনসেপ্ট টেস্ট থাকবে। সো টোটাল হচ্ছে বইটা এই পাঁচটা ওয়েতে সাজানো। তো এর ভিতরে আবার অনেকগুলো স্টেপ থাকে, যেমন থিওরি পার্টে তুমি দেখবে হচ্ছে প্রত্যেকটা থিওরি পার্টে আলাদা আলাদা কনসেপ্ট ওয়াইজ ভাগ করা আছে। এখন হচ্ছে ভাই এই আলাদা আলাদা কনসেপ্ট ওয়াইজ ভাগ করার সুবিধা কি হলো, তুমি শুরুতে যখন একটা বই যখন খুলতে যাবা তখন তুমি একটা চ্যাপ্টার যখন ভিউ করতে যাবা তখন দেখতে পারবো আসলে কোন টপিকটা থেকে বারবার কোয়েশ্চেনগুলো হচ্ছে, বা আমরা যখন হচ্ছে কনসেপ্ট ওয়াইজ কোয়েশ্চেনগুলো দিয়ে দিই বিভিন্ন ভার্সিটি ডিউ থেকে শুরু করে আদার যে ভার্সিটি কোয়েশ্চেনগুলো যখন দিয়ে দিই তখন আসলে এটার ইয়াটা বোঝা যায় তুমি কোনটাকে বেশি প্রায়োরিটি দিয়ে পড়বে। এবং আমরা শুরুতে কিন্তু একটা পার্সেন্টেজ আকারে দিয়েও রাখি যে আসলে কোন জায়গাগুলো থেকে বেশি কোয়েশ্চেন হয়ে থাকে। সো এই জিনিসটা কিন্তু তুমি একটা ওভারঅল কিন্তু একটা গাইড পেয়ে যাচ্ছ। এখন আসলে যে এই যে জিনিসটা তোমরা যে যারা অনেকে হয়তো এই বইটাকে কিন্তু একদম একাডেমিক থেকে পড়া শুরু করে, এটার কারণ হচ্ছে এরা কেন একটু আগায় থাকে, এটার মূল কারণটা হচ্ছে তোমরা যখন একটা একাডেমিক বই পড়তে থাকো তখন এটা মানে এখানে অনেকগুলো তথ্য থাকে। তো যারা একটু অ্যাডভান্স লেভেলে আসলে প্রিপারেশন নিয়ে থাকে তারা যেটা করে যে ওই মেইন বইয়ের পাশাপাশি আসলে Aspect ফিজিক্স যে সহায়ক বইটা ওটা পাশে রাখার উদ্দেশ্য হচ্ছে একটা যে আসলে তার একটা আলাদা একটা গাইডলাইন মানে এখান থেকে পেয়ে যায় যে কীভাবে তারা আসলে অ্যাডমিশনের একটা পথের জন্য তারা রেডি হবে। সো যখন আমরা মনে করি একটা টোটাল বই পড়লাম, একটা অধ্যায় যখন আমি ভেক্টরের কথা চিন্তা করলাম যে ভেক্টর অধ্যায়টা যখন আমি পড়বো তখন আমি যদি Aspect ফিজিক্স বইটা নেই, এই বইটাতে কিন্তু একের মধ্যে সব আছে। যেমন কি তোমার যে এইচএসসি যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে এগুলো পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে, পাশাপাশি এটা রিলেটেড তথ্যও দেওয়া আছে যে এই অপশনগুলো ব্যতীত বাকি যে তিনটা অপশন আছে ওটা রিলেটেড তথ্যগুলো দেওয়া আছে। পাশাপাশি এনসিটিবি গুরুত্বপূর্ণ যে রাইটারগুলো আছে, যে চার পাঁচটা রাইটার আছে আমাদের, সবগুলো রাইটার থেকে যে মোর ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে। আবার পাশাপাশি তুমি চিন্তা করতে যাও যখন তুমি ম্যাথে যখন যাবা, গাণিতিক প্রয়োগে যাবা, তখন এখানে আলাদাভাবে কনসেপ্ট ওয়াইজ যখন ভাগ করা হচ্ছে প্রত্যেকটা কনসেপ্টে আমরা হচ্ছে যেটা করেছি শুরুতে আসলে একটা একটা মানে একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি আসলে এই বেসিকটা ক্লিয়ার হওয়ার জন্য, একটা কনসেপ্ট মানে কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য একটা বিভিন্ন ইনফরমেশন দিয়ে আসলে এটা উপস্থাপন করেছি। এরপরে আমরা যে বিভিন্ন হচ্ছে মডেল এক্সাম্পল বলো বা কনসেপচুয়াল ম্যাথগুলো দিয়েছি। এবং এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা আমাদের সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে এটা কিন্তু দুইটা পার্ট দেওয়া আছে, একটা হচ্ছে তোমার রিটেন পার্ট এবং সেম এই ম্যাথটাকে শর্টকাটে এমসিকিউতে তোমরা তোমরা কীভাবে করতে পারো সেটার একটা পার্ট দেওয়া আছে। সো একই সাথে যারা হচ্ছে আলটিমেটলি তোমরা একাডেমিকভাবে পড়তেছো তারা হচ্ছে এই জিনিসটা মানে একাডেমিকভাবে কীভাবে করবা সেটা একটা ইয়া হয়ে যাচ্ছে, পাশাপাশি কীভাবে হচ্ছে অ্যাডমিশনে সেটাকে তোমরা শর্টকাটে এমসিকিউর মাধ্যমে করবা সেটার একটা আলাদা কিন্তু এখানে একটা তোমরা আইডিয়া পেয়ে যাচ্ছ। সো এটা তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ মানে ইয়া হয়ে যাবে যে ক্যালকুলেটর নিয়ে যে ভীতিটা থাকে হচ্ছে অ্যাডমিশনে সেটা অনেকটা কেটে যাবে। সো এছাড়া আসলে অনেকগুলো আর গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে আছে। সো এই বিষয়গুলো তোমাদের আরও সামগ্রিক আলোচনা করবে তোমাদের রেজাল্ট ভাই, তো তোমরা একটু তোমাদের রেজাল্ট ভাইয়ের কথাগুলো শোনো।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে।
আমার আসলে Aspect ফিজিক্স সম্পর্কে যা বলার ভাই বলে দিছে, আমি জাস্ট তোমাদেরকে একটা কথা বলবো যে বিষয়টা দেখো যে ভাইয়া আমাদের একাডেমিক পড়াশোনা এবং অ্যাডমিশন পড়াশোনা কিন্তু আসলে পার্থক্য অনেক, হ্যাঁ অনেক পার্থক্য। কিভাবে দেখো, তুমি যখন একাডেমিক পড়াশোনা করো তখন তুমি সৃজনশীল সলভ করো, তোমাকে প্রপার জায়গা দেওয়া হয়, ক্যালকুলেটর দেওয়া হয়, তুমি ইজিলি একটা প্রশ্ন ক্যালকুলেটর চাপলে ইজিলি করলা, সলভ হয়ে গেল, বিষয়টা ইজি। আচ্ছা, তুমি যখন একাডেমিক বইগুলো পড়ো তোমার সূত্র প্রমাণ করা থাকে, অনেক থিওরি প্রমাণ করা থাকে, তারপরে ফর্মুলা ডেভেলপ করে সেই ফর্মুলার আলোকে বিভিন্ন বিষয় নিয়ে তোমাকে প্রবলেম দেখানো হয়। আচ্ছা, এটা হচ্ছে তোমার একাডেমিক বইগুলোর ধরন, যেটা অবশ্যই তোমার বেসিক ডেভেলপ করার জন্য খুবই দরকার। কিন্তু ভাইয়া তুমি যদি এবার অ্যাডমিশনের চিন্তা করো, যে অ্যাডমিশন লাইফটা বা অ্যাডমিশনের প্রশ্ন প্যাটার্নটা যদি একটু বোঝার ট্রাই করো, যে তোমার তোমার রাব করার জন্য এক্সট্রা কোনো পেজ নাই, তোমার ক্যালকুলেটর নাই, যা করতে হবে মাথা থেকে করতে হবে। তো এই জায়গাটাকে আমরা চিন্তা করছি যে আমার স্টুডেন্ট একাডেমিক বই পড়ছে, তার বেসিক আছে বা বেসিক কম আছে, সমস্যা নাই। তো আমার এই স্টুডেন্টটা সে যে একটা প্রশ্ন সলভ করবে, তার তো এক্সট্রা রাব করার জন্য কোনো কাগজ নাই, তার ক্যালকুলেটর নাই, সে কিভাবে চিন্তা করবে? তো এই জায়গাটাকে আমরা গুরুত্ব দিয়ে আমরা চেষ্টা করছি, এই যে ভাইয়া যেভাবে বললো যে আমাদের এই প্রতিটা টপিক্সে আমরা ফোকাস করছি যে একটা প্রশ্ন দুইভাবে সলভ করা যায়। তোমরা একাডেমিকে শিখছো কি ব্রডভাবে, মানে ডিটেলস কিভাবে সলভ করতে হয়, এটা তোমরা শিখে আসছো। ভাইয়া আমরা অ্যাডমিশনে আমাদের অ্যাসপেক্ট ফিজিক্সে আমরা যে জিনিসটা গুরুত্ব দিছি, এই প্রশ্নটা তোমার সময় কম, রাব করার এক্সট্রা পেজ নাই, তোমার ক্যালকুলেটর নাই, কিন্তু এই প্রশ্নটা তোমাকে সলভ করতে হবে। তো এই প্রশ্নটা সলভ করার জন্য যত রকম সম্ভাব্য উপায় আছে, যত রকম শর্টকাট প্রসেস আছে, আমরা ডিটেলস তোমাকে ওইখানে একবার তোমার টিচার যেভাবে তোমাকে হাতে কলমে শেখাবে, আমরা বইয়েই সেই বিষয়টা তোমাকে কি করিয়ে দিয়েছি। তার মানে আমার বইটা কি তোমাকে একদম টিচারের বিকল্প হিসাবে কাজ করতেছে, বুঝতে পারছো? এই কারণে আমি বলবো যে ভাইয়া অ্যাডমিশন চিন্তা করো। অ্যাড সবচেয়ে দেখো অ্যাডমিশন লাইফে স্টুডেন্টরা সবচেয়ে বেশি ভীত থাকে ফিজিক্স নিয়ে, কারণ ভাই একাডেমিক ফিজিক্স অ্যাডমিশন ফিজিক্সের প্রশ্নের ধরনই আলাদা, বুঝতে পারছো? তো এই বিষয়টাকে আমরা তোমাদের জন্য আর ভীত না হওয়া লাগে, তোমাদের জন্য ভিতরের জন্য আর ভয় কাজ করা না লাগে, এই বিষয়টাকে তোমাদের স্বাবলম্বী করতে, তোমাদের একবারে বোধগম্য করতে আমরা অ্যাসপেক্ট ফিজিক্সের প্রতিটা স্টেজে প্রতিটা স্টেজে এই বিষয়টাকে যত সুন্দরভাবে সহজ করা যায়, তোমাদের বোধগম্য করা যায়, সেই চেষ্টাটা আমাদের ছিল। কিভাবে ছিল আশা করি ভাইয়া তোমাদেরকে প্রতিটা স্টেপ স্টেপ বুঝাই দিছে। তো আমি জাস্ট এটাই বলবো, তুমি জাস্ট আমার অ্যাসপেক্ট ফিজিক্সটা তুমি দেখবা, লাইব্রেরিতে এসে দেখো যে আসলেই আমরা যে বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছি। এরপর তুমি অ্যাডমিশন প্রশ্ন দেখো, অ্যাডমিশন প্রশ্ন দেখলেই তুমি বুঝতে পারবা যে হ্যাঁ অ্যাডমিশন প্রশ্ন আর তোমার একাডেমিক প্রশ্নের মধ্যে অনেক ডিফারেন্স। এই পার্থক্যটা যেন তোমার পরবর্তীতে আর তোমাকে বিপদে না ফেলায় দেয়, এই সমাধানটা আনার জন্য আমরা অ্যাসপেক্ট ফিজিক্সে সম্পূর্ণভাবে তুলে ধরছি। তো আমি আশা করি যে তুমি যদি অ্যাসপেক্ট ফিজিক্সটা একটু তুলনা করে দেখো অন্য বইয়ের সাথে, অবশ্যই তুমি এই বইয়ের প্রেমে পড়তে বাধ্য। তো অবশ্যই তোমরা এই বইটাকে ফলো করবা বা এই বইয়ের প্রেমে পড়বা, আমি এটাই তোমাদের কাছে আশা করি। এবং অবশ্যই এই বইটা তোমাদের জন্য কার্যকরী হবে এবং আমরা সেইভাবেই বইটা তোমাদের জন্য তৈরি করছি। তো আমি আর Aspect ফিজিক্স সময় আর কিছু বলবো না ইনশাল্লাহ। আমি এখন স্বাগত জানাবো আমাদের ম্যাথ টিমকে। তোমাদের অ্যাডমিশনের অনেক ভয়ের একটা জায়গা ম্যাথ, সেই ম্যাথকে সহজ করার জন্য আমাদের ম্যাথ টিম চলে আসবে। আমি স্বাগত জানাচ্ছি রিয়াদ ভাইকে।
ধন্যবাদ রেজাউলকে। তো আসসালামু আলাইকুম, লাইভে যারা আছো সবাইকে স্বাগতম আবারও আমাদের ম্যাথ সেশনে। তো বাকি যে সাবজেক্টগুলো তোমরা দেখলা সেখানে কিন্তু বলা ছিল যে টেক্সট বুক পড়তে হবে, সেইখান থেকে সুন্দর করে সাজায় তারা বই যা যা প্রয়োজন দিছে, একাধিক রাইটারের তথ্য পড়তে হবে, সেইটাও সুন্দর করে সাজায় দেওয়া আছে প্রত্যেকটা বইতে। তো ম্যাথের ক্ষেত্রে যে কথা বলবো, আমরা বলি যে ম্যাথের একাডেমিক তুমি টেক্সট বুক যা পড়ছো পড়ছো, অ্যাডমিশন আইসা টেক্সট বুক পড়তে হয় না, অথবা টেক্সট বুক কিন্তু ম্যাথের হচ্ছে একটা গোলক ধাঁধা, এখানে না কোনো কিছু সিরিয়াল করে দেওয়া আছে। আমি যদি ফিজিক্সের কথা বলি, সেখানে দেখবা সুন্দর করে আগে নিউটনের সূত্র দেওয়া আছে, সেটার ম্যাথ করে দেওয়া আছে। কিন্তু আমাদের টেক্সট বুক যেটা ম্যাথ, এই টেক্সট বুকে না কোনো কিছু সুন্দর করে সাজানো নাই, গোলক ধাঁধা, তুমি নিজে করতে যাবা কি থেকে কি হয়ে যাচ্ছে, কোনটার পর কি আসতেছে, কোনো সিরিয়াল নাই। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে তুমি একাডেমিকে যে জিনিসগুলো পড়ছো অ্যাডমিশনে কিন্তু সেই জিনিসগুলো পড়তে হয় না। ম্যাথ সম্পূর্ণ আলাদা, একাডেমিক ম্যাথ, অ্যাডমিশন ম্যাথ, অনেক কিছু আমাদেরকে বাদ দিতে হয়। তাইলে এই বিষয়গুলো আমি জানবো কিভাবে? আমি কি ঢালাওভাবে পড়বো না? এই বিষয়গুলো জানার জন্য তুমি দেখবে আমাদের বইয়ের শুরুতে সার্ভে টেবিল দেওয়া থাকে, অর্থাৎ যে কোনো একটা চ্যাপ্টার ধরো তুমি সরল রেখা নিলে, এখান থেকে তোমাকে কি কি পড়তে হবে। আবার আমরা আরও একটা জিনিস করি, সার্ভে টেবিলে ইম্পর্টেন্স কতটুকু, কোন বিশ্ববিদ্যালয়ের জন্য, এই জিনিসগুলো দেয়া থাকে। তাইলে কি হয়, সব বিশ্ববিদ্যালয় তোমরা যখন এই বইটা কিসের জন্য, প্রতিটা ভার্সিটির জন্য। অনেকে চিন্তা করে ভাই আমি গুচ্ছতে পরীক্ষা দিচ্ছি কি কিনবো, আমি ভাই কৃষিতে পরীক্ষা দিচ্ছি কি কিনবো, রাবির জন্য কি কিনবো, চাবির জন্য, এই একটা বইতেই সবকিছু আছে। তুমি দেখবা এই টপিক, টপিকের শেষে সাইডে ইম্পর্টেন্স কতটুক এই বিশ্ববিদ্যালয়ের জন্য, আমাদের প্যাটার্নটা দেখলে তুমি বুঝতে পারবা। তাইলে তুমি যখনই যেটার প্রস্তুতি নিতে যাও সার্ভে টেবিল দিয়ে একটা ডিসিশন তুমি আসতে পারবা যে আমি গদ বাঁধা সবকিছু পড়বো না, আমি কম সময়ে আমার ভালো প্রস্তুতির জন্য একেবারে একটা কম্প্যাক্ট বই যদি খুঁজি সেটা হচ্ছে আমাদের Aspect ম্যাথ। এই জিনিসটা গেল। সেকেন্ড কথা যে ভাই ওই টপিকগুলো তো আপনি বললেন যে টপিকগুলো আমাকে পড়তে হবে, এখন ওইটাও তো বই বাকি টেক্সট বুকে দেখবে সুন্দর করে সাজানো থাকে না, সাজানো কোথায় আছে যেটাকে আমরা কনসেপ্ট বলি, সেই কনসেপ্টটাও কিন্তু আমরা সুন্দর করে ব্যাখ্যা করে দিছি। আর এই কনসেপ্টের ব্যাখ্যার পর এখান থেকে কি টাইপ, যত টাইপ প্রশ্ন আসতে পারে সেই টাইপ প্রশ্ন আমাদের বইতে আলোচনা করা আছে। তার মানে একবারে তুমি যদি এই বইটা পড়ো তোমার আর কোনো কিছু অন্তত ম্যাথের ক্ষেত্রে কিছুই পড়তে হয় না। এটাই হচ্ছে আমাদের সাজানোর যে পদ্ধতি। আরও যে ফিচারগুলো আছে তোমাদের ভাইয়েরা বলবে, সো তোমরা সেগুলো শুনতে থাকো। হ্যাঁ সুমন।
আর কিছু প্রশ্ন থাকলে করতে পারো।
আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকের লাইভের মেইন উদ্দেশ্য ছিল আমাদের Aspect সিরিজে যে বইগুলো ছিল তারই লঞ্চিং নিয়ে কথাবার্তা বলা। তো তোমরা ইতিমধ্যে ফিজিক্স, বায়োলজি নিয়ে কথাবার্তাগুলো শুনছো, ম্যাথের রিয়াদ ভাই অনেক কিছু বলে ফেলছে আসলেই। তো রিয়াদ ভাই যা যা বলছে তার মধ্যে থেকে আমি আরেকটু আবার রিপিট করতে চাচ্ছি যে দেখো, আমাদের ম্যাথের বিষয়টা কিন্তু টোটালি আলাদা, ঠিক আছে? আমি যদি যে কোনো একটা অধ্যায়ের কথা যদি বলি, যেখানে আমাদের সরল রেখা আছে, অন্তরীকরণ আছে, ঠিক আছে? তুমি দেখো এই অধ্যায়গুলোতে প্রায় সাতটা আটটা করে চ্যাপ্টার আছে, ইভেন নয়টা দশটা করেও চ্যাপ্টার আছে। তো তুমি যদি এই বইগুলা, এই চ্যাপ্টারগুলো যদি বই থেকে ডিটেলসে পড়তে যাও তাহলে কিন্তু তোমার অনেক বেশি সময় লাগবে। প্লাস হচ্ছে যে তুমি যে শেষ করতে পারবা না, শেষ করতে পারবা এটারও কোনো সিউরিটি নাই, ঠিক আছে? আর আমি সবসময় অ্যাডমিশনের ক্ষেত্রে একটা জিনিস বলে আসছি যে অ্যাডমিশনের সময় তোমার সময়টা খুবই কম থাকবে, তোমাকে এখানে স্মার্ট ওয়ার্ক করতে হবে, তোমাকে হার্ড ওয়ার্ক করলে হবে না, ঠিক আছে? তুমি যদি হার্ড ওয়ার্ক করো তাহলে তোমার এখান থেকে সফলতা আসবে না, তোমাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। ইভেন আমাদেরকে বুঝতে হবে এখান থেকে যে তোমাকে কোন জিনিসটা পড়তে হবে, এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে কোন জিনিসটা বাদ দিতে হবে, ঠিক আছে? তুমি যদি সব ঢালাওভাবে পড়তে চাও তাহলে এখানে হবে না। এর জন্য রিয়াদ ভাই বলছে যে আমাদের বইতে যে স্পেশাল ফিচার আছে সেটা হচ্ছে আমাদের সার্ভে টেবিল। এখন তারপরেও দেখো, সার্ভে টেবিলের বাইরে যদি আমি একটা যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে যদি কথা বলি, তুমি প্রথমে একটা চ্যাপ্টারে ঢুকবা, তো সেই চ্যাপ্টারে তোমার যেই যেই উপকারী বা যেই যেই প্রয়োজনীয় কনসেপ্টগুলো আছে সেই কনসেপ্টগুলো সুন্দরভাবে সাজানো আছে। তো তো তুমি সেই কনসেপ্ট থেকে প্রত্যেকটা কনসেপ্টের যেই বেসিকগুলো আছে সেই বেসিকগুলো প্রথমে ডিটেলস আলোচনা করা আছে। তো সেই আলোচনাগুলো থেকে তুমি ওইটার থেকে যে কনসেপ্টগুলো সেইগুলো তুমি পাবা। এবং তারপরে আছে কি আমাদের প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদাভাবে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেইগুলো দেওয়া আছে। এখন যদি কেউ যদি তোমাদের মধ্যে সেকেন্ড টাইমার থাকে তাদের ধরো রিটেন পড়ার দরকার নাই, কারণ ঢাবিতে ঢাবির বাইরে আর অন্য কোনো ভার্সিটিতে রিটেন নাই। তো তোমরা চাইলে আলাদাভাবে গুচ্ছ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি সবগুলোর জন্য আলাদা আলাদাভাবে যে কোশ্চেনগুলো আছে সেইগুলো তোমরা পড়তে পারবা। এখন তুমি একটা কোশ্চেন, একটা চ্যাপ্টার কি করলা, বেসিকগুলো পড়লা, এমসিকিউগুলো সলভ করলা। এখন তারপরেও তোমার নিজের মধ্যে একটু কনফিউশন থাকে যে আমি আসলে পড়ছি যে আমার প্রিপারেশনটা কতটুকু হয়েছে। এর জন্য আমাদের এরপরে আছে সেলফ টেস্ট, ঠিক আছে? এখানে আমাদের মোটামুটি ভালো পরিমাণের একটা এমসিকিউ দেওয়া আছে, তো তুমি ওইগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে পারবা। নিজে নিজে প্র্যাকটিস করার পরে তুমি জাজ করতে পারবা যে তোমাকে তোমার অবস্থানটা কোথায় আছে বা তুমি অন্য কোথাও প্রবলেম ফেস করতেছো না। এই জন্য এইগুলা দিয়েও তুমি মোটামুটি নিজেকে যাচাই করতে পারবা, ঠিক আছে? তো এই ছিল আমাদের অধ্যায়ভিত্তিক আলোচনাগুলা। তো আরও যেই ফিচারগুলো আছে এইগুলা নিয়ে তোমাদের ফাহিম ভাই তোমাদের সাথে কথা বলবে, আমরা শুনি ফাহিম ভাইয়ের কথা।
সামনে সামনে সামনে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও স্বাগতম সবাইকে। তো আমাদের ভাইয়ারা অনেক কিছু বলে ফেলছে ম্যাথ নিয়ে। তো আমাদের এই বছর আমরা চেষ্টা করছি নতুন করে সাজানোর জন্য। আমাদের বইয়ে কিছুটা গ্যাপ ছিল, তার পরবর্তীতে কিছু কোশ্চেন ছিল যেগুলো আমাদের প্রয়োজনীয় না বা ব্যাকডেটেড কোশ্চেন, আমরা এগুলো ফেলে দিয়ে নতুন যে কনসেপ্টগুলো রিসেন্ট ইয়ারে আসতেছে এগুলো আমরা অ্যাড করার ট্রাই করতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের বইয়ে রিটেন সম্পর্কে মানে অ্যানালাইসিস করা ছিল না। বিগত বছরে অনেকেরই একটা অবজেকশন ছিল আমাদের বইয়ে কেন রিটেন কোশ্চেন নেই। তো আমরা চেষ্টা করছি এবার বিগত বছরে যে ভার্সিটিতে যেগুলো আসছে সেগুলো নেওয়ার জন্য। আর আমাদের তো শুধুমাত্র ঢাবিতে রিটেন হয়। আরেকটা হচ্ছে আমরা কিছু যেগুলোতে বিগত বছরে যেমন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা রিটেন আসছে, সেখান থেকে আমরা যেগুলো ভার্সিটি উপযোগী সেই কোশ্চেনগুলোই যাতে নিয়েছি, যাতে তোমরা এগুলো দেখে সহজে প্র্যাকটিস করতে পারো। এখানে ভার্সিটিতে কী আসে, আড়াই মার্কের ম্যাথ আসে বা আরও ছোটো ছোটো ম্যাথগুলো আসে, এগুলোই আমরা নেওয়ার ট্রাই করছি। আর আরেকটা পার্ট হচ্ছে আমরা ভার্সিটিতে যে আসবে এমন ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আসতে পারে এগুলো আমরা অলরেডি অ্যাড করে দিয়েছি। আর একটা হচ্ছে যে দেখা যাচ্ছে আমরা সবাই কনসেপ্ট পড়তেছি আর একটা হচ্ছে প্র্যাকটিস করতেছি। এখন সবাই কনসেপ্ট করলে অনেক ম্যাথ আছে আমাদের বইয়ে, এগুলো প্র্যাকটিস করার পর তারপরেও কনফিউশন হবে যে কোনগুলা পড়বো, যে সেইগুলাকে হাইলাইট করার জন্য আমরা যেই ম্যাথগুলা প্রতি বছর বেশি বেশি আসে ওইগুলাকে যাতে সবাই সহজে দেখে পারতে পারে ওইগুলো শর্ট ট্রিক্সগুলো আমরা অ্যাড করে দিয়েছি, যাতে ওই ট্রিক্সগুলো দেখলে যে একটা ধারণা থাকে যে এই ম্যাথগুলো আমরা আসে, এগুলো প্র্যাকটিস করলে জাস্ট পরীক্ষার আগে এগুলো যদি ট্রিক্সগুলো দেখে যায় তাহলে সহজেই আমাদের এই কনসেপ্ট সম্পর্কে ধারণা থাকবে আর এত সমস্যা হবে না। তো আশা করি আমাদের একটা সুন্দর বই হবে। আর হচ্ছে আমরা যে বোর্ড কোশ্চেনগুলো এবার আমাদের বইয়ে কিছু কিছু চ্যাপ্টারে কয়েকটা পার্ট ছিল, আমরা তো ভাগ ভাগ করে বোর্ড কোশ্চেনগুলো দিয়েছিলাম, আরও কিছু অনেক পুরাতন কোশ্চেন ছিল, আমরা নতুন কোশ্চেন অ্যাড করছি আর এগুলোকে মার্চ করে পুরো চ্যাপ্টার একসাথে দিয়েছি, যাতে কেউ পুরো চ্যাপ্টার পড়া শেষ করার পরে বোর্ড এমসিগুলো প্র্যাকটিস করতে পারে। এখন বোর্ডে অনেক কিছুই আসে যেগুলো এমসি অ্যাডমিশনে আসে না, তো আমরা শুধুমাত্র অ্যাডমিশনে কনসেপ্ট ওয়াইজ যেগুলো থাকে শুধুমাত্র সেগুলোই দিয়েছি। আর রিসেন্ট ইয়ারেরগুলো বেশি দেওয়ার ট্রাই করতেছি যাতে রিসেন্ট ইয়ারের কোশ্চেন সম্পর্কে সবার একটা ধারণা থাকে, আর বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করলেও যাতে অ্যাডমিশন প্রিপারেশন থেকে যাতে কেউ সরে না যায়। একাডেমিকের জন্য কেউ যদি এটা প্র্যাকটিস করতে চায় প্লাস রিটেনও দেখতে চায়, তার জন্য একটা কম্প্যাক্ট সলিউশন হচ্ছে আমাদের Aspect ম্যাথ। তো সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের হোসেন ভাইয়া কথা বলবো তোমার।
আচ্ছা, thank you so much. অনেক অনেক কথা শুনলা তোমরা। আমরা আসলে একটু সামারি করি। সামারিটা হচ্ছে যে আমাদের সব শেষে যে সাবজেক্টটি সেটা হচ্ছে কেমিস্ট্রি সাবজেক্ট। কেমিস্ট্রির মধ্যে সব কিছুই আছে, কেমিস্ট্রির মধ্যে ম্যাথ আছে, কেমিস্ট্রির মধ্যে ফিজিক্স আছে, কেমিস্ট্রির মধ্যে বায়োলজি আছে। সো কেমিস্ট্রিতে সব কিছুই আছে। সো এই জন্য কেমিস্ট্রি আমি তোমাদেরকে বলবো যে কেমিস্ট্রি সাবজেক্টটি আসলে মানে কি বলবো এটাকে আমি বলি যে উড আপেল বা বেলের মতো। বেলটা ভেঙে ভিতরে না গেলে তুমি আসলে আপেলটা পাবো না, এই জন্য তোমার হচ্ছে ভিতরে ভাঙ্গে ঢুকতে হবে। সো এই জায়গাটাতে আসলে দীর্ঘ মানে হচ্ছে সতেরো থেকে আঠারোটি বছর যারা আসছে এখানে তোমরা অনেক রাইটারকে দেখলা, সারা বাংলাদেশে অনেক টিচারকে দেখবা, দেখবা ম্যাক্সিমাম টিচার আসলে আমাকে অনুপ্রাণিত করেছে, কারণ ম্যাক্সিমাম টিচাররাই কেমিস্ট্রি প্লাস বইটা ফলো করে এবং তারাই আমাকে বলে যে ভাইয়া এই জিনিসটা এমন লেগেছে, এই জিনিসটা এমন লেগেছে। এই কারণে প্রত্যেক বছর কেমিস্ট্রি প্লাসের যে পরিবর্তনটা আসে এটা ড্রাস্টিক্যালি আসলে আমরা নতুন কিছু পাই। এবং কেমিস্ট্রি প্লাস যে প্রুভেন সেটি হচ্ছে মানে বাজারের মানে সেরা বই, কয়েকদিন আগে প্রতিদিন প্রচুর অর্ডার আসে, বলে ভাই পুরাতন বই দেন, আমার নতুনটা লাগবে না, ঠিক আছে, ওর মানে এত অস্থির হয়ে যায়। সো আমরা এটা বলতে চাই সেটি হচ্ছে কেমিস্ট্রি প্লাসটি হচ্ছে আমরা যেভাবে সাজিয়েছিলাম ঠিক সেইভাবে আমাদের অন্যান্য বইগুলোই সাজানো। অনেকেই মনে করে ভাই কেমিস্ট্রি ক্লাস তো একটা বেস্ট বই, আমি বলি এর চেয়েও কিন্তু আসলে ফিজিক্স, বায়োলজি, ম্যাথ এরা ভালো করে সাজিয়েছে, বাট তারা আরো তরুণ প্রজন্ম যেভাবে বাংলাদেশ চেঞ্জ করে দিল সেভাবে আমরা নতুন করে আমাদের পরিবর্তনটা আসছে তাদের হাত ধরে। সো আমি এখানে একটা দেখতে পাচ্ছি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট প্লাস পাশাপাশি সে মানে গত বছর কেমিস্ট্রি প্লাসের পাঠক ছিল, এবছর হলো আমাদের সাথে কাজ করছে। সো তোমার একটু এক দুই মিনিট মানে স্টুডেন্ট প্লাস মানে কাজ করার যে।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার কবির প্লাবন, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেজার ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছি। তো আমি তোমাদের সাথে একটু ছোট্ট ঘটনা শেয়ার করি। আমি কেমিস্ট্রিতে অনেক বেশি দুর্বল ছিলাম আসলে, মানে ইন্টারমিডিয়েটে যখন আমি প্রথম ভর্তি হই তো তখন আমি আসলে কেমিস্ট্রি সাবজেক্টটার উপর আমার একটা ভীতি কাজ করতো। তো ওইখান থেকে কোনো না কোনোভাবে আমি কেমিস্ট্রি প্লাস বইটার সাথে আসলে পরিচিত হই। তো আমি নিজে কেমিস্ট্রি প্লাস বই পড়ে চান্স পেয়েছি। চান্স পেয়েছি বলতে তোমরা কেমিস্ট্রি প্লাস বইটাকে অন্যান্য বই থেকে কীভাবে ডিফারেন্সিয়েট করবা, কেমিস্ট্রি প্লাস বইটাতে প্রত্যেকটা কনসেপ্ট এত সুন্দরভাবে গুছাই দেওয়া আছে, মানে তোমার যতটুকু দরকার ততটুকুই ওখানে দেওয়া আছে। তাছাড়া প্রত্যেকটা প্রশ্নের নির্ভুল ব্যাখ্যা দেওয়া আছে, তারপরে শর্টকাট ট্রিক দেওয়া আছে। আর এত অ্যাডমিশনে তো হিউজ পড়া, তোমরা আসলে কোনটা রেখে কোনটা পড়বা সব কিছু ওখানে সুন্দর মতো ব্যাখ্যা করে দেওয়া আছে যে তোমার আসলে লাগবে কোনটা, তোমার পড়তে হবে কোনটা। প্লাস প্রত্যেকটা প্রশ্নের একদম এ টু জেড, প্রথম থেকে গোড়া পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত সব সুন্দর মতো ব্যাখ্যা করে দেওয়া আছে যে তুমি কিভাবে পড়লে ছন্দ দিয়ে মনে রাখতে পারবা, তারপরে তোমার যেগুলো বড় বড় ম্যাথ আছে ওইগুলো কিভাবে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আনসার করতে পারবা, এইগুলো দেওয়া আছে। তো আমি বলবো তোমরা কেমিস্ট্রি প্লাস বইটা পড়তে পারো নিঃসন্দেহে, কারণ যে হোসেন ভাই আছে উনি নিঃসন্দেহে কেমিস্ট্রির দেশ সেরা লেখকদের একজন। তো তোমরা কেমিস্ট্রি প্লাস বইটা পড়ো, আশা করি তোমরা অ্যাডমিশনে সফল হবা এবং তোমাদের জন্য অনেক দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম।
আহ চমৎকার প্লাবনকে। আসলে আমরা যে কথা বলছিলাম, তাহলে আমাদের আসপেক্টের বইগুলো কেন বেস্ট? দেখো, প্রথমেই একটা চ্যাপ্টারের শুরুতে থাকে সার্ভে টেবিল, যে আমরা কি পড়বো, কেন পড়বো, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, একটা ধারণা পেয়ে গেলা যে এই চ্যাপ্টারটা বাংলাদেশের প্রথম এই এই সার্ভে টেবিলের প্রবর্তন আমরাই করেছি। দুই নাম্বারটি হচ্ছে আসলে টপিক আলোচনা। দেখবা আলোচনা এত বেশি করে মানুষ মানে আনলিমিটেড লেখা, মানে কন্টেন্ট যা আছে ঢুকাইতে ঢুকাইতে একদম মানে আটার বস্তা বানায় ফেলে, বুঝতে পারছো? সো আমরা যেটা করেছি সেটি হচ্ছে টপিকটার খুব শর্ট ফর্ম প্লাস সেটা মনে রাখার ট্রিক্স। That means হচ্ছে আমাদের মস্তিষ্কে তো ঢুকাইলে সব থাকবে না, যেভাবে থাকে সেভাবে আমরা গ্রাফিক্যালি, তারপর হচ্ছে তোমার হলো ড্রামাটিক্যালি এগুলো আমরা প্রেজেন্ট করেছি। তাহলে টপিক বিশ্লেষণ অত্যন্ত চমৎকার। ওই টপিকটার শেষেই থাকছে বিগত বছরের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর প্রশ্ন। তো আমরা যারা যারা হচ্ছে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলোর ব্যাখ্যা এবং ব্যাখ্যা রিলেটেড প্রশ্নগুলো আমরা দিয়েছি, এটাকে প্যারালাল ইনফরমেশন বলে।
এরপর হচ্ছে তুমি দেখবা মানে স্টেপ অনুযায়ী কোশ্চেনগুলো আছে। এরপর আমরা বোর্ড বইয়ের জন্য এই একাডেমিকে যারা স্টুডেন্ট আছো তারা কেন এই বইটা পড়বা? একাডেমিকে আমরা হচ্ছে অ্যাডমিশনে কোশ্চেন দেখা তো তোমার দরকার আছে, পাশাপাশি বোর্ডের যে এমসিকিউগুলো আছে সেগুলোর আমরা এক্সপ্লেন করেছি এবং সেগুলো সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমাদের বইতে আছে। তোমার অনেকগুলো বই থেকে কেনার দরকার নেই, আমাদের এনসিটিবি সেকশন আছে, সেখানে সবগুলো বইয়ের পিছনের যে প্রশ্নগুলো আছে সেগুলো সংযোজন আমাদের বইতে আছে। সব শেষে তুমি দেখবা এই চ্যাপ্টারটি এভাবে স্টেপ বাই স্টেপ শেষ করার পর সব শেষে তুমি নিজে একটা সেলফ টেস্ট দিবা, দেওয়ার পর তুমি এই কোশ্চেনগুলোর আনসার দেখবা, আবার ব্যাখ্যা সহ দেওয়া আছে, মিলাবা। তুমি যদি এইট্টি পার্সেন্ট আনসার কমপ্লিট করতে পারো তাহলে বুঝবা যে চ্যাপ্টারটি ভালোভাবে পড়া আছে। এইটি পার্সেন্ট না হলে তুমি কি করবা, সেই চ্যাপ্টারটা আবার পড়বা। তার মানে এই যে একটা বিশাল সায়েন্টিফিক মানে স্টেপ, এইভাবে যদি একটা স্টুডেন্ট ফলো করে নিজে নিজে কমপ্লিটলি, সে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারবে। সো আমি বিশ্বাস করি তাহলে হচ্ছে এইভাবে আমরা Aspect সিরিজে কাজ করি। আমাদের প্রায়ই আমাদের হচ্ছে শাহরিয়ার আমাদের একটা কথা বলতো যে ভাইয়া আমরা যারা এত বিশাল একটা টিম কাজ করতেছি একদিন আমাদেরকে আসলে দেখানো দরকার। সো অন্তরালে যারা কাজ করে তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এইভাবে আমরা যেন বাংলাদেশে তোমাদের প্রত্যাশা পূরণ করতে পারি। সবশেষে যে কথাটি বলবো সেটি হলো আমার উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিকর্তার মহান মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন। তোমার আমরা কাজের মাধ্যমেই আমরা প্রমাণ করতে চাই যে আমরা মানে সৃষ্টিকর্তাকে সন্তুষ্টি অর্জনের জন্য আমরা কাজ করছি। পাশাপাশি আমাদের যে মানে ফাউন্ডেশন বা আমাদের যে সহায়তার বিষয়টা থাকে সেটা তো থাকবেই। আর সেই সাথে দেশের মেধাবী কিন্তু দারিদ্র স্টুডেন্ট যদি থাকে এবং তারা যথাযথ প্রমাণের মাধ্যমে আমাদের পেজে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা তোমাদের জন্য সহায়তার ব্যবস্থা করি। আসলে আমাদের যে বই আছে বইয়ের মাধ্যমে সবার স্বপ্ন পূরণ হোক, তোমাদের সাথে দেখা হোক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।